আমরা তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা সমসাময়িককালের একটু স্মরণ করে দিতে চাই। প্রথম ঘটনাটি ডাকাতির ঘটনা ছিল, সেখানে একশো বিশ পিস ব্যাটারি ডাকাতি হয়েছিল কোতোয়ালি থানাধীন নিউমার্কেট এলাকায়। এবং আরেকটি ঘটনা টায়ার পট্টিতে ষোলো লাখ টাকার টায়ার চুরি করেছিল এবং চাঁচড়া এলাকাতে অক্সিজেন সিলিন্ডার বাহান্ন পিস এটিও চুরি হয়েছিল। তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা যশোর জেলা পুলিশ এবং ডিবি পুলিশ, ইউনিফর্মধারী এবং ডিবি পুলিশ আপ্রাণ চেষ্টা করেছে এই ঘটনার রহস্য উন্মোচন করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করবার জন্য। তো সেই চেষ্টার অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি আজকে যে ডাকাত দল আমাদের কাছে গ্রেফতার হয়েছে, সেই ডাকাত দল বরিশাল এর কোনো একটি জায়গায় তারা ডাকাতি করে ফিরবে। এই সংবাদের প্রেক্ষিতে যশোর জেলা ডিবি পুলিশ যশোর জেলার বাইরে বিভিন্ন সম্ভাব্য যে রুট দিয়ে তারা পালিয়ে যেতে পারে সেই জায়গাগুলোতে আমরা অভিযান পরিচালনা করি এবং সেই অভিযানের অংশ হিসেবে পদ্মা এক্সপ্রেসওয়ে জায়গাগুলোতে আমরা চেকপোস্ট করি এবং চেকপোস্ট করার প্রেক্ষিতে এই পুলিশের উপস্থিতি ডাকাত দল টের পেয়ে পদ্মা এক্সপ্রেসওয়ে যে টোল প্লাজা আছে সেই টোল প্লাজার আরেকটি লেন ইউজ করে, ভিন্ন লেন ইউজ করে তারা ব্যারিকেড ভেঙে ঢাকার দিকে চলে যায়। তো পুলিশ তখন, ডিবি পুলিশ তখন তাদেরকে ধাওয়া করে। এ ধাওয়া করার এক প্রেক্ষিতে সিনেম্যাটিক স্টাইলে তারা তাদের যে মিনি ট্রাক ছিল সেই মিনি ট্রাক থেকে একটা একটা করে গ্যাসের সিলিন্ডার তারা ছুঁড়ে ফেলছিল ডিবি পুলিশের গাড়ির দিকে। তো পুলিশ তখন তার এই নিরাপত্তার স্বার্থে নিরাপদ দূরত্ব বজায় রেখে তাদেরকে ধাওয়া করতে থাকে এবং ধাওয়া করতে করতে একটা পর্যায়ে তারা পিক আপ এবং এই সিলিন্ডার ফেলে পদ্মা এক্সপ্রেসওয়ের যে সার্ভিস রোড আছে সে সার্ভিস রোড দিয়ে তাদের ওই ডাকাত দলের একটা ব্যাকআপ পার্টি ছিল, সেই ব্যাকআপ পার্টির মোটরসাইকেলে করে তারা পালিয়ে যে পালিয়ে যায়। তো প্রথম দিকের যে অভিযান, সে অভিযান থেকে আমরা এই একশো দশটি গ্যাসের সিলিন্ডার আমরা সেখানে জব্দ করি এবং যে মিনি ট্রাকটি আমরা জব্দ করি সেই মিনি ট্রাকটি পরবর্তীতে আমরা জেনেছি এটিও চুরাই তারা চুরি করে এনেছিল। পরবর্তীতে আমরা এই আবারও এই অভিযানে অংশ হিসেবে আমরা আবারও খোঁজ লাগাতে শুরু করি এবং গোপন সংবাদের ভিত্তিতে এবং বিভিন্ন পুলিশি কৌশল ব্যবহার করে আমরা সতেরো তারিখে আমরা তাদের অবস্থান চিহ্নিত করতে সক্ষম হই এবং পরবর্তীতে ডিবির একটি চৌকস দল মাদারীপুরের শিবচর থেকে ডাকাত দলের সদস্য আলমগীরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং পরবর্তীতে এই আলমগীরের দেওয়া তথ্য মতে মুন্সিগঞ্জের সিরাজদি খানের ডাকাত দল তারা নিজস্ব একটি গ্যারেজ পরিচালনা করে। এই গ্যারেজের ওখান থেকে আরও ডাকাত দলের ছয়জন সদস্যকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এই ব্যাপক জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা শুধু এই নিউ মার্কেটের ডাকাতির কাজে জড়িত ছিল না, বরং যশোরের আরও দুইটি ঘটনা যেটা আমি উল্লেখ করেছি, একটি হচ্ছে টায়ার পট্টিতে টায়ার চুরি এবং আরেকটি হচ্ছে অক্সিজেন সিলিন্ডার চুরি। এই দুটি ঘটনার সাথেও তারা জড়িত। পরবর্তীতে তাদের এই ডিবির তাদের দেওয়া তথ্য মতে ডিবির একাধিক টিম তারা বিভিন্ন জায়গায় অভিযান করে এবং মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি এবং ঢাকার যাত্রাবাড়ি এলাকা থেকে লুণ্ঠিত সাতষট্টিটি ব্যাটারি আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং ঢাকার কদমতলী এবং খিলগাঁও এলাকা থেকে চুয়াল্লিশটি অক্সিজেন সিলিন্ডার উদ্ধার করা হয়। এবং আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে যে একশো দশটি যে গ্যাস সিলিন্ডার, সে একশো দশটি গ্যাস সিলিন্ডার এটিও তারা বরিশালের কোনো একটি জায়গা থেকে চুরি করে এনেছিল এবং দুইটি যে ট্রাক সেটিও আসলে চোরাই বিভিন্ন জায়গায় ঘটনা ঘটনায় তারা চুরি করেছিল, সেটাও আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এবং এখানে যে ডাকাত যে সর্দার, আমরা তার নাম পেয়েছি, তার নাম হচ্ছে বিজয় হোসেন। এবং যে ডাকাত দলকে আমরা গ্রেফতার করেছি, আমাদের কাছে চোদ্দ জন ডাকাত দল এটাতে গ্রেফতার আছে। তার মধ্যে সাতজন সরাসরি ডাকাত দলের সদস্য এবং বাকি সাতজন এই ডাকাতি মাল ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত। এবং যারা গ্রেফতার আছে তাদেরকে আদালতে প্রডিউস করা হচ্ছে। এবং ডাকাত যে সর্দার মোহাম্মদ হীরা রহমান ওরফে বিজয় হোসেন, তার আমরা পিসিপিআর যাচাই করে দেখেছি, তার বিরুদ্ধে তার নামে আঠারোটি মামলা রয়েছে এবং যারা যাদেরকে আমরা ধরেছি তাদের অনেকের নামে বিভিন্ন একাধিক মামলার তারা অভিযুক্ত বা আসামি। এবং এই দলকে আমরা আদালতে প্রডিউস করছি এবং তারা আসলে আমরা বলবো যে তারা আন্তঃজেলা এবং তাদের ব্যাপ্তিটা আসলে আমার মনে হয় এই যে যতগুলো জেলার নাম আমরা বললাম তার বাইরেও আরও অন্য জায়গাও থাকতে পারে এবং তাদেরকে আমরা আইনের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া দিন করে আমরা পরবর্তী ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করব।